নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN-এ নিয়ে চলে এসেছি একটি অতি সাধারণ রেসিপি, কুমড়োর চাটনি বা টক। দেখুন, আমি প্রথমে কুমড়োগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে। এই যে খোসা ছাড়িয়ে নিলাম, দেখুন। এই যে এবার আমি এগুলোকে ধুয়ে নিয়ে, এই যে আমি এবার এগুলোকে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে, সরু সরু করে, আলু ভাজার আকারে। এই যে আমার হয়ে গেল, ঘষে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 5 ফোড়ন। এই যে দিয়ে দিলাম একটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি কুমড়ো, লাল কুমড়ো দিয়ে দিলাম একটু। দিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভাজতে থাকলাম। দেখুন, এই যে ভেজে নিলাম। দেখুন, একটু ভাজা ভাজা হয়ে গেল। যে এবার আমি এতে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে জল, আন্দাজ মতন। এবার এতে আমি হলুদ দিলাম একটু অল্প পরিমাণে, এতে নুনও দিয়ে দেব। এই যে এটা আন্দাজ মতন আমরা যেইটুকু করবেন সেই পরিমাণে নুনটা দিয়ে দেবেন। এবার এই যে আস্তে আস্তে ফুটছে। এই যে এটা সিদ্ধ করতে দেওয়া হলো, কিছুক্ষণ সিদ্ধ হবে। এই যে আমি এতে ঢাকা এখনও দিইনি, যেহেতু খুব মিহি করে কাটা আছে সেই কারণে না ঢাকা দিলেও হবে। যে দেখুন, এবার সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে। এই যে এটাকে শাঁসগুলো আমি, যেহেতু ভিজানো তেঁতুল নরম হয়ে গেছে, তার জন্য আমি এটাকে ভালো করে ছেঁকে তেঁতুলের রসটা দিয়ে দিলাম চিপে নিয়ে, ছিবড়িগুলো আলাদা করে ফেলে দিলাম। এই যে এবার ফুটতে থাকলো। এবার গাঢ় হয়ে আসবে, এটি একদম মোলাম হয়ে যাবে, জেলির মতন হয়ে যাবে। দেখুন কালারটা আস্তে আস্তে আসছে। এই চাটনিটি বা টকটি ভীষণই খেতে সুন্দর হয়। দেখুন, দেখতে থাকুন। এই যে ফুটে ফুটে এলো। এখানে আমরা বেশি জল ব্যবহার করব না, অল্প পরিমাণে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি মিষ্টির রস। আপনারা চাইলে চিনি বা গুড় যা কিছু দিতে পারেন। আমি এখানে একটু মিষ্টির রসটাই ব্যবহার করেছি। যে যেমন খাবেন সেই রকম পরিমাণে আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, গুড় বা মিষ্টির রস সেই রকম। কেউ যদি মিষ্টি মিষ্টি খায় মিষ্টি, কেউ যদি টক মিষ্টি খায় সেরকমও সেইভাবে আপনারা বানাতে পারেন। এই যে দেখুন পুরু হয়ে এসেছে এবং কুমড়োগুলো একবারেই গলে গেছে, যেমন জেলি হয় সেই রকমের হয়ে এসেছে। এই যে দেখুন, আমরা শেষ পাতে চাটনিটা খুবই পছন্দ করি এবং সব সময় সব কিছু চাটনি করার মতো অনেক সময় অনেক কিছু ঘরে থাকে না। হয়তো কুমড়ো থাকলে আপনারা কুমড়ো দিয়ে এইভাবে চাটনি জেলির মতো করে বানাতে পারেন। এতে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন। তেঁতুলের বদলে কাঁচা তেঁতুলও সিদ্ধ করে নিয়েও বানানো যেতে পারে। এই যে দেখুন একবারে জেলির আকারে হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়ে গেছে দেখুন, পুরো জেলির মতো লাগছে, বোঝাই যাচ্ছে না যেটা কুমড়ো। এই যে এবার আমি দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর মেথি গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। যে মেথি ভেজে গুঁড়ো করা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর মেথি গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার পরিবেশন করুন।